ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হ'ত্যাচেষ্টা মামলার ফাঁসির নয় আসামি সহ সাজাপ্রাপ্ত সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি হামিদুর রহমান এ রায় ঘোষণা করেন। কিন্তু মূলত কোন ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল আসামিদের, আসলে কি ঘটেছিল সেদিন, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আদালতে আসামিদের পক্ষে ছিলেন ব্যারিস্টার কায়সার কামাল, তাকে সহযোগিতা করেন অ্যাডভোকেট মাহবুবুর রহমান খান ও অ্যাডভোকেট মাকসুদুল্লাহ। এর আগে গত তিরিশ জানুয়ারি এ মামলায় সাজাপ্রাপ্ত আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের শুনানি শেষ হয়। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশশো চুরানব্বই সালের তেইশ সেপ্টেম্বর রূপসা এক্সপ্রেস ট্রেন যোগে খুলনা থেকে সৈয়দপুর যাচ্ছিলেন। পথে সভা করার কথা থাকলেও বিএনপি নেতা জাকারিয়া পিন্টু সহ তার নেতৃত্বে মামলার অন্যান্য আসামিরা শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে ঈশ্বরদী স্টেশন এলাকায় ট্রেনে গুলি ও বোমাবর্ষণ করেন বলে মামলায় অভিযোগ করা হয়। এ ঘটনায় ঈশ্বরদী জিআরপি থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল ইসলাম বাদী হয়ে ওই দিনই একটি মামলা করেন। পরে মামলাটি তদন্ত শুরু করে সিআইডি। উনিশশো সাতানব্বই সালের তিন এপ্রিল বাহান্ন জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দেওয়া হয়। এদের মধ্যে পাঁচজন মারা গেলে তাদের চার্জশিট থেকে অব্যাহতি দেওয়া হয়। দুই হাজার উনিশ সালের তিন জুলাই জাকারিয়া পিন্টু সহ নয় জনকে মৃত্যুদণ্ড দেন আদালত। সেই সঙ্গে পঁচিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং তেরো জনকে দশ বছর মেয়াদের কারাদণ্ড ঘোষণা করা হয়। পরে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ডেথ রেফারেন্স হাইকোর্টে পাঠানো হয়। পাশাপাশি খালাস চেয়ে আপিল করেন আসামিরা। এদিকে বিবিসি বাংলাদেশের ক্ষমতাচ্যুত স্বৈরশাসক এবং গণহত্যাকারী শেখ হাসিনার ভক্ত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শরীফুল আলম। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলের এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, মনে হচ্ছে বিবিসি বাংলা ক্ষমতাচ্যুত স্বৈরশাসক এবং গণহত্যাকারী শেখ হাসিনার ভক্ত হয়ে গেছে। সংবাদ মাধ্যমটি যখন শেখ হাসিনার বিষয়ে লেখেন তখন তারা তার ভারতে পালিয়ে যাওয়ার পটভূমি বাদ দেয়। আওয়ামী লীগ সরকার পতনের পর তিনি ভারতে চলে গেছেন এমন শব্দ ব্যবহার করতে তারা অধিকতর পছন্দ করে। বাস্তবতা হচ্ছে sheikh hasina অসংখ্য শিশু হত্যা, নজিরবিহীন সহিংসতা, লুণ্ঠন, দুর্নীতি, বিচার বহির্ভূত হত্যা এবং তিন হাজারের বেশি মানুষকে গুম করে ভারতে পালিয়েছে।
ওই পোস্টে তিনি বলেন, গত সপ্তাহে শেখ হাসিনাকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে সংস্থাটি বলেছে, sheikh hasina তার দীর্ঘ পনেরো বছরের শাসনামলে হত্যা এবং গুমের নির্দেশ দিয়েছিলেন। কিন্তু বিবিসি বাংলার প্রতিবেদনে এই গুরুত্বপূর্ণ অংশের কিছুই উল্লেখ ছিল না। তারা বিপ্লবের পরের গণগ্রেপ্তার নিয়ে কথা বলতে বেশি পছন্দ করে। কেন গণগ্রেপ্তার হয়েছে, কতজনকে গত ছয় মাসে গ্রেপ্তার করা হয়েছে, এ সকল বিষয়ে সমালোচনা করাটাই যেন তাদের প্রতিবেদনের আসল রহস্য। এতক্ষণ সাথে ছিলাম আমি E M Rabiul Islam Robin. K T V news twenty ফোরের সাথে থাকার জন্যে ধন্যবাদ।